পুরো জেলাকে।
কেশপুর থেকেই বার্তা দেবো, কারণ কেশপুর সিপিএমের আমলে মুক্তির পথ দেখিয়েছিল। তাই বিজেপির এই অত্যাচারের বিরুদ্ধে আমি এই জন্যই কেশপুরকে বেছে নিয়েছি। বাংলা এবং বাঙালিদের প্রতি এই বিদ্বেষ বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার চলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে নরেন্দ্র মোদী সরকার, তার বিরুদ্ধে আবার নতুন করে কেশপুর আমাদের পথ দেখাবে, সেই জন্য কেশপুরকে বেছে নিয়েছি। এবং কেশপুর থেকেই দেখেছ হাজার হাজার মানুষ আজকে এসে এখানে উপস্থিত হয়েছে। ঘাটাল জেলার মিছিলটা আমি কেশপুরেই সংগঠিত করছি।
ঘাটালের যে বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হয়েছে, আগামী দিনে আর কি কি প্ল্যান রয়েছে আপনাদের?
ঘাটালে আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অফিসাররা সবাই এসে ওখানে ত্রাণ বিতরণ করছেন, জেলার অফিসাররা, পুলিশ, সবাই প্রতিদিন ত্রাণ বিতরণ চলছে। মনে হচ্ছে বন্যা পরিস্থিতি একটু উন্নতির দিকে যেতে পারে, যদি না যায়ও তবুও সরকার তৈরি আছেন, মুখ্যমন্ত্রী তৈরি আছেন। আমরা আবার আজকের মিছিল করবার পর আবার কাল থেকে গিয়ে ঘাটালের বন্যাত্রাণে ঝাঁপাবো এবং কালকে আমি নিজে আবার ঘাটাল যাব। ঘাটালে যা যা বন্দোবস্ত নেওয়া হবে। মানুষ ভালো থাকবেন, মানুষকে আমরা বিপদে পড়তে দেব না।
একেবারে 26-এর রণকৌশল এবং রণ প্রস্তুতি পুরো সম্পূর্ণ টিম নিয়ে কেশপুর থেকে আজকে শুরু।
শুরু 26-এ আমরা ঘাটাল সাংগঠনিক জেলার 7টা বিধানসভা 7টাই জিতবো, এমনকি মেদিনীপুর সাংগঠনিক জেলার 8টা বিধানসভা 8টা জিতবো, মোট 15টা সিট আমরা জয়লাভ করব এবারে 26-এর বিধানসভায়। সেটা আমি নিশ্চিন্ত করে আপনাদের বলে দিতে পারি, কারণ আমি একসময় দুটো জেলার, তিনটে জেলার ঝাড়গ্রাম সহ সভাপতি ছিলাম অখণ্ড জেলার। সেই তখনের 21 সালের সেই লড়াইয়ে যে রেজাল্ট হয়েছে, এবারে 26 সালের লড়াই 21-এর মতো অত টাফ হবে না, কারণ বিজেপি এই মুহূর্তে অনেকটা গুটিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। বিজেপির সেই শুকনো মুখ দেখে আমারও খারাপ লাগছে যে বিজেপি খেয়েই পাবে না, সে যত বড় নেতা নামুক, খড়গপুরে নামুক আর মেদিনীপুরে নামুক, ঠিক আছে।
কালকে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে খড়গপুরের দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী প্রোগ্রামে জেলা সভাপতি জানা না।
জেলা সভাপতি জানে না, অনেক নেতা জানে না, এটা বিজেপির এখন ক্যারেক্টার হয়ে গেছে। বিজেপি আর মোটামুটি সবাই এটা বুঝে নেওয়া দরকার, টিএমসির বিরুদ্ধে লড়াইয়ে খুব বেশি থাকতে পারছে না, নিজেদের ভেতরের লড়াইটাকে সামাল দিতেই বিজেপি এখন ব্যস্ত হচ্ছে। কোন লড়াইয়ের পকেটে কতটা থাকবে ততটাই হবে। এই নেতারা সবাই তৃণমূলকে যারা নষ্ট করছিলেন তারা এখন বিজেপি।